রাত বাজে এখন 10টা, কনকনে ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছি শুটিং হাউসের ছাদে। এই ঠান্ডাকে উপেক্ষা করে দাঁড়িয়ে আছে আরেকজন মধ্যবয়সী নারী, আমি উঠতি বয়সের ছেলে এবং কিছু পড়ন্ত বয়সের শিশু কিশোর। সবার একটাই উদ্দেশ্য, রাতের বেলা আজকের দিনের পেছন থেকে 3 নম্বর সিনটা শেষ করবে। অনেকে বলে কি অভিনয় করি, অভিনয় এত সোজা কিছু না, অনেক ডেডিকেশন লাগে। এরকম কনকনে ঠান্ডার মধ্যে একটা পাতলা জিন্সের শার্ট গায়ে দিয়ে কাজ করতে হচ্ছে। যাই হোক, অনেক কষ্টের, অনেক পরিশ্রমের কাজ শুটিং, এই অর্থটা অনেক কষ্টের। যাই হোক, এই কষ্টার্জিত অর্থ আমরা সবারই, সব পেশারই মানুষের কষ্টার্জিত অর্থ, সেই অর্থের কিছু অংশ আমরা এই কনকনে শীতের সময় যদি দুঃখ দুর্দশাগ্রস্ত, সাধারণ নিপীড়িত, গরিব দুঃখী মানুষের জন্য ব্যয় করি, তাহলে একটা মহৎ কাজ হবে, মহত্তর সম্ভাবনার সূচনা হবে এবং একটি মানবিক কল্যাণ সাধিত হবে। আসুন, এই কনকনে ঠান্ডার সময় আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াই। জয় হোক মানবতা।